নামজপ ও অবিশ্বাস। প্রশ্ন, অবিশ্বাস করে নাম জপলে কি ফল হয়? শ্রী শ্রী babamoni, আগুনে হাত দিলে হাত পুড়বেই। এখন তুমি তা বিশ্বাস করো আর না করো, দগ্ধ করাই আগুনের ধর্ম। নামের ধর্ম মনকে স্থির করা, চিত্তকে মঙ্গলযুক্ত করা, হৃদয়কে বিস্তারিত, ভয় বিরহিত ও আনন্দযুক্ত করা। নামের সঙ্গে যদি মনটার স্পর্শ ঘটে, অর্থাৎ নাম জপ করার সঙ্গে সঙ্গে যদি নামের অর্থ ভাবনা হতে থাকে, তবে এতেও আস্তে আস্তে নামের রুচি এবং আস্থা এসে যায়। এইসব প্রত্যক্ষের ব্যাপার, অনুমানের কথা নয়। পরীক্ষা করো, নামের শক্তির প্রমাণ নেবার জন্য বদ্ধপরিকর হও। বিশ্বাস করতে না পারো তো করো না যে নামের বলে অসাধ্য সাধন হয়, কিন্তু প্রতিজ্ঞা করো যে অসাধ্য সাধন প্রকৃতই হয় কি না তার প্রমাণ জীবনের বিনিময়ে হলেও পেতে হবে। প্রমাণ না পেলে যদি বিশ্বাস করতে না পারো, প্রমাণ পেয়ে অবিশ্বাসই বা করবে কেমন করে?